হরে কৃষ্ণ। তো গীতার গুঁঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ধারাবাহিক গীতার গুঁঢ় রহস্য কথা শ্রবণ করে আসছি। আজকে আমরা আবার এই গীতার গুঁঢ় রহস্য কথা শ্রবণ করব। তো পূর্বে আমরা শুনে এসেছি কীভাবে যুদ্ধের প্রস্তুতি চলছে, এবং আমরা পরবর্তী ক্লাসে আমরা এর আগের ক্লাসে শুনেছিলাম দুর্বুদ্ধি, দুর্বুদ্ধিও কাকে বলেন। তো যারা অপরের জমি হরণ করেন, বিশেষ করে চোর, তাদেরকে দুর্বুদ্ধি বলা হয়। হৃষিকেশ, হৃষিকেশ কাকে বলা হয় আমরা পরবর্তী ক্লাসে পেয়েছি। যিনি সমস্ত ইন্দ্রিয়ের ঈশ্বর, তাকে হৃষিকেশ বলা হয়। এবং আমরা পেরেছিলাম কুরুনীতি, ভগবান কৃষ্ণ দেখিয়েছিলেন কি দেখো কুরুবংশের সমস্ত বড় বড় বিদগ্ধ যোদ্ধারা সেখানে এসছেন। তো অর্জুন সবকিছু দেখলেন এবং অর্জুনের কথা মতো কৃষ্ণ কি করলেন, রথ স্থাপ্য, রথ উভয় মধ্যে রথ স্থাপিত, দুই দলের মাঝখানে কৃষ্ণ গিয়ে রথটা উপস্থাপন করলেন। এবং তারপরে অর্জুন দেখতে শুরু করলেন কি কারা যুদ্ধ করতে এসছেন। ভগবান বললেন দেখো এখানে কুরুবংশের সবাই এসছে। তো আমরা এর আগের ক্লাসে পড়েছি আমরা পঁচিশ অবধি, তেইশ, চব্বিশ, পঁচিশ তিনটে শ্লোক। আজকে আমরা ছাব্বিশ, সাতাশ পড়ব। তাও যাদের সঙ্গে বই আছে তারা এই বই দেখে আমার সঙ্গে শ্লোক উচ্চারণ করুন, আর যাদের কাছে বই নেই তারা শুধু শ্রবণ করবেন। তো আজকে ছাব্বিশ নম্বর শ্লোক। তদ্রাপস্তাম স্থিতাম পার্থ পিতৃনাথ পিতামহ আচার্যম মাতুলম ভাতৃন পুত্রান পুত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চ সেনয় উভয়োপি। বলছেন যখন অর্জুন কুরুবংশের সমস্ত দিক দিকে তাকাতে শুরু করলেন তো তাকিয়ে কি দেখলেন তিনি, মানে কারা যুদ্ধ করতে এসছেন? বলছেন সেইখানে অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পিতৃব্য, যারা পিতৃতুল্য, কারা? পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তিনি আলটিমেটলি দেখলেন কি সব তো আমার শুভ আকাঙ্ক্ষী, আমার নিজজন, আমি তাদের সঙ্গে যুদ্ধ করব। এটা আপনার হচ্ছে ছাব্বিশ নম্বর শ্লোক। সাতান্ন নম্বর শ্লোক হচ্ছে তান সমীক্ষ্য কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পর আবিষ্ট বিষিনাম ইদম অব্রবীত। তারপরে তিনি কি দেখছেন? যখন কুন্তিপুত্র অর্জুন সর্ব স্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণা হয়ে বিষণ্ণ হয়ে বললেন। এবং তিনি এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখে তিনি কি করলেন? বিষণ্ণ হয়ে গেলেন। মানে তিনি চিন্তা করতে শুরু করলেন কি এটা আমি কি করছি, এটা আমি কি করছি। তার মনে চিন্তা আসতে শুরু হলো। তো পরবর্তীকালে অর্জুন কি প্রশ্ন করেছিল ভগবানকে, সেটা আমরা পরবর্তী শ্লোকে শুনবো। কিন্তু অর্জুন এখন চিন্তায় পড়ে গেছে। তো আপনারা চিন্তা করুন কি এই অর্জুন এই অবস্থায় কি চিন্তা করতে পারে। তো অর্জুন চিন্তা করছে কি ঠিক আছে চলো, একবারের জন্য মানা গেল কি যুদ্ধ হোক, যুদ্ধ হয়ে আমি সমস্ত যুদ্ধে আমরা জয়লাভ করব এবং সমস্ত ঐশ্বর্যের মালিক আমরা হব, কিন্তু লাভটা কোথায়? তিনি চিন্তা করতে শুরু করলেন, লাভটা কোথায়? এই যে এত সম্পদের আমরা মালিক হব, আমাদের এগুলো দেখবে কে? কে আমাদের বাহবা দিবে? কি অর্জুন সত্যি তোমাকে না এই যে রাজকুমার ভেসে অপূর্ব লাগছে, তোমার বাড়ি অপূর্ব সুন্দর, তোমার বাড়িতে যে থাকার জায়গা অপূর্ব, কে বর্ণনা করবে? একটাও তার এইগুলো বলার জন্য একজনও থাকছেন না, মরে যাবে, সকলেই মৃত। তাহলে কাকে বলবে? আচার্যরা আমাদেরকে বোঝানোর জন্য বলেন কি একটা বাচ্চা শিশুকে যদি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় আর ঘরে বন্দি করে রেখে দেওয়া হয়, তাহলে সেই বাচ্চাটা কি সেই পোশাক পরে এত সুন্দর সেজে সে কি আনন্দ পাবে? অবশ্যই না। কেন কিনা ওগুলো উনি পরিয়েছেন মানুষকে দেখানোর জন্য। যদি সে রাস্তায় না বেরোয়, তাকে কেউ বাহবা না দেয়, কেউ তার স্তুতি না করে, তাহলে সেই সমস্ত পোশাক পরে কি লাভ? কম বেশি আমাদের সকলের উপলব্ধি আছে। আমরা খুব সাজগুজ করে বেরিয়েছি, কিন্তু রাস্তায় আমাদের কেউ তাকাচ্ছে না, আমার কেউ সুনাম করছে না, আমার কেমন লাগবে বাড়িতে ফিরে? সে অর্জুন চিন্তা শুরু করছে, আমি যদি যুদ্ধ জয় লাভ করে নিয়ে আমি সমস্ত কিছুর মালিক হয়ে যাই, লাভটা কোথায়? লাভ নেই তো কিছু। তাই তিনি বিষণ্ণ হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন কি না, এই যুদ্ধ টুদ্ধ করবো না। তৎসঙ্গে তিনি এও চিন্তা করলেন কি আমি কাদের হত্যা করতে যাচ্ছি? আমার পিতামহ, আমার গুরুদেব, আমার শ্বশুর, আমার ভাগিনারা আছে, আমার ভাইরা আছে, এ তো ঘোর পাপ হবে।
এই ঘোর পাপ থেকে আমাকে কি করতে বিরত থাকতে হবে। জেনে শুনে কেউ এরকম পাপে লিপ্ত হয়? তিনি ধার্মিক ছিলেন না, তার চিন্তা জেনে শুনে কেউ পাপে লিপ্ত হয়? তিনি তো এই প্রায় তিনি পাপের ভয়েও চিন্তা করতে শুরু করলেন কি না, এই যুদ্ধ আমার করা উচিত নয়। তৎসঙ্গে তিনি এও চিন্তা করছেন কি হায় রে, আমি যদি যুদ্ধ করি তো এই যে বড় বড় যোদ্ধার এক একজন মহারথী, মহারথীকে বর্ণনা করা হয়েছে এক একজন দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজারের সঙ্গে একাই যুদ্ধ করতে পারতেন। তিনি মাথার মহারথী, এরকম বহু মহারথী ছিলেন। তো তিনি চিন্তা করছেন কি এই যুদ্ধে যদি আমি যুদ্ধ করি তাহলে কত হাজার হাজার লক্ষ লক্ষ মহারথী মারা যাবে। আমাদের ভারতবর্ষে এইরকম আমরা বড় বড় মহারথীদের হারাবো, তাই আমি আর যুদ্ধ করবো না, আমার ভালো লাগছে না যুদ্ধ করা। তৎসঙ্গে তিনি আবার চিন্তা করছেন কি এই যে যুদ্ধ করতে যারা এসেছে তারা মারা গেলে কি হবে, তাদের তাদের স্ত্রীরা একাকিত্ব হয়ে যাবে, স্বামী হারানো। আর স্বামী হারানো স্ত্রীদের অবস্থাটা কিরকম বলছে, এই সংসারের বদমাশ দায়িত্বহীন মানুষেরা সেই স্ত্রীদের প্রতি কি করবে, কুদৃষ্টি দেবে। তার বিনিময়ে কি হবে না বর্ণসংকর, বর্ণসংকরের সৃষ্টি হবে। সেই যে ছেলেমেয়েরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তাদের আচার আচরণ কি হবে, তারা পিণ্ডদান করবে না, তারা বদমাইশ হবে। তাই পিণ্ডদান লুপ, পিণ্ড দোক ক্রিয়া এটা লুপ্ত হয়ে যাবে, পিণ্ড দোক ক্রিয়া লুপ্ত হয়ে যাবে, পিণ্ড দেবে না। তার বিনিময়ে কি হবে যে তাদের পূর্ব পুরুষরা তারা সকলে নরকগামী হবে। তো এইসব চিন্তা করে তিনি মনে করলেন না না, আমার যুদ্ধ করা উচিত নয়। তৎসঙ্গে এই সমস্ত কিছু চিন্তা করার অন্তর্ভুক্ত এর মাধ্যমে আমরা কি শিক্ষা পাই? অর্জুনের এই এই চিন্তার দ্বারা আমরা কি শিক্ষা পাই? প্রথমে এই শিক্ষা যে কোনো ব্যক্তি যদি ধর্মযাজন করতে চায় তাহলে তাকে এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের এই মোহ থেকে উত্তীর্ণ হতে হবে। এই সমস্ত যুদ্ধের আয়োজন করেছিলেন ভগবান কৃষ্ণ স্বয়ং। কেন তিনি বলছেন পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম স্থাপনাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি ধর্ম স্থাপন করার জন্য প্রত্যেক যুগে যুগে তিনি আসেন। আর যখন এই কৃষ্ণলীলা দ্বাপর যুগে যখন এই এই ভগবানের লীলা সংগঠিত হচ্ছিল, তখন ভগবান দেখলেন কি এইখানের মানুষটা কি হয়ে গেছে, পাপী হয়ে গেছে। কীরকম না রাজ্যসভাতে রাজবধূকে উলঙ্গ করা হচ্ছে, ওতে প্রতিবাদ করার কেউ নেই।
যখন ভগবান প্ল্যান করলেন কি না, এখন কি করতে হবে, ধর্ম স্থাপন করার জন্য কি এগুলো করণীয় নয়, এগুলোর প্রতিবাদ করতে হবে, তার জন্য তিনি যুদ্ধের আয়োজন করে এই সারা সমাজকে এই শিক্ষা দেওয়ার জন্য তিনি যুদ্ধের আয়োজন করেছিলেন। আর যেহেতু ভগবান যুদ্ধ করার জন্য বলছিলেন, তাই ভগবানের কথা না মানাকেই অধার্মিক বলা হয়, অধর্ম বলা হয়। তাই কেউ যদি ধর্মযাজন করতে চায় তাহলে তাকে প্রথমেই বলছেন, এই যে আমি, আমি দেহ এবং আমার দেহের সঙ্গে সম্বন্ধযুক্ত সকলে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই মোহ থেকে নিশ্চিন্ত মুক্ত হতে হবে। এই মোহ যতদিন জীবের হৃদয়ে থাকবে ততদিন তিনি কি করবেন? স্বরূপের সকলে হই গোলকের স্থিতি, ভগবানের কাছে ফিরে যেতে পারবে না। কি হবে না পুনরায় আ ব্রহ্ম ভুবনাথ লোক পুনরাবর্তিন অর্জুন। এই চোদ্দটা ভুবন, যে ভুবনটাকে মর্তলোক বলা হয়, নিচে সাতটা উপরে সাতটা, অতল বিতল সুতল রসাতল মহাতল তলাতল পাতাল, এখানে অনন্ত কোটি জীব বাস করছে কর্মফল অনুযায়ী। এই লোকগুলো সব মর্তলোক। এই সমস্ত লোকের জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ দর্শনম, এই চারটা প্রবলেম আছে। ঊর্ধ্বে ভূ ভুব স্বজন মহাতপ ব্রহ্ম, এই সাতটা, উপরে সাতটা নিচে সাতটা, আর চোদ্দটা, এই চোদ্দটা ভুবন মেলে একটা ব্রহ্মাণ্ড হয়। এই ব্রহ্মাণ্ডের সমস্ত লোকেই, সমস্ত জীবে হচ্ছে কি, এই সমস্ত জীবে হচ্ছে না কি হবে, তাদেরকে এক না এক সময় মরে যেতে হবে, এই শরীর চেঞ্জ করতে হবে। এবং এই জগৎটা হচ্ছে নাশবান। তাই যদি কেউ ভগবানের জগতে ফিরে যেতে চায়, ভগবানের কাছে ফিরে যেতে চায়, যাদের নিজস্ব বাড়ি হচ্ছে জীবের সকল স্বরূপে সকলের হই গোলকের স্থিতি। যদি আমাদের নিজের বাড়ি আমরা ফিরে যেতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের এই মোহ কি আমি শরীর এবং আমার শরীর সঙ্গে সমস্ত যুক্ত আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এটাই শিক্ষা দিচ্ছেন এই শ্লোকে ভগবান। কি কেউ যদি এইরকম মোহতে থাকে তাহলে সে এই জগতে থাকবে, এই আব্রহ্ম ভুবনাথ লোকে চোদ্দটা ভবনেই তিনি ঘুরতে থাকবে। কখনো জলজা লবলক্ষানি, জলে ন লক্ষ ক্যাটাগরির জীব থাকে, কখনো ওই ন লক্ষ ক্যাটাগরির জীব হবে। স্থাবর লক্ষ বিংশতি, কুড়ি লক্ষ স্থাবর হয় ক্যাটাগরি, এইরকম কোনো ক্যাটাগরিতে জন্মগ্রহণ করবে। স্থাবর লক্ষ বিংশতি, কৃমিয় রুদ্র সংখ্যকা, কীট পতঙ্গ পোকামাকড় এগারো লক্ষ হয়। আর পশুনাম ত্রিশ লক্ষানি, বিভিন্ন ধরনের পশু ত্রিশ লক্ষ হয়, এই তিরিশ লক্ষ হতে জন্মগ্রহণ করতে হবে। আর পক্ষীনাম দশ লক্ষানি, আর দশ লক্ষ ক্যাটাগরির পশু হয়, এই পশুর দেহ প্রাপ্ত হতে হবে। আর চতুর লক্ষানি মানবা, চার লক্ষ ক্যাটাগরির মানুষ হয়। এই কোনো না কোনো দেহতে অন্তর্ভুক্ত হয়ে তাকে এই ব্রহ্মাণ্ডই বিচরণ করতে হবে। যে ব্রহ্মাণ্ডে চারটা প্রবলেম ওকে পেতেই হবে, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ দর্শন।
তৎসঙ্গে যেই জগতে বাস করবে এই জগতের সমস্ত জিনিসই হচ্ছে নাশমান, অসাতম, সমস্ত নষ্টদায়ক। তাই কোনো বুদ্ধিমান বা বুদ্ধিমতী ব্যক্তি যদি এইটা চিন্তা করেন যেহেতু এটা নাশবান, তাই আর একটা এমনও জগৎ আছে যা পুনর্জন্ম ন বিদ্যতে, যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি নাই, আর কি সেই জগৎ কোনোদিন নষ্ট হয় না, সেখানে সে প্রবেশ করার জন্য প্রয়াস করবেন গীতা ভাগবত অধ্যয়ন করার মাধ্যমে। তো আপনাদের সকলকে আমি বলি, আবার বলছি কি এই গীতার গুঁঢ় রহস্য কথা আপনারা আপনাদের মধ্যে সীমিত রাখবেন না। ভগবান দিয়েছেন জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। এটা ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ জীবের প্রতি। জীব মূর্খ, তাই অধ্যয়ন করছে না গীতা ভাগবত, তার কথা মধ্যে হাঁটছে না। তাই যারা আপনারা এই ভিডিওগুলো দেখছেন, আপনারা কৃপণ হবেন না, আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনারা এই ভিডিওগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে, ফেসবুকে, স্টোরিতে এই ভিডিওগুলো শেয়ার করুন। তৎসঙ্গে আপনারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুকে আছেন, আপনারা এই চ্যানেলটাকে ফলো করুন। তৎসঙ্গে আমাদের উৎসাহ প্রদান করার জন্য আপনারা এই চ্যানেলের ভিডিওগুলোকে লাইক দেন। এবং আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে, আরও আপনারা জানতে আগ্রহী হন, আপনাদের জীবনে যদি কোনো প্রশ্ন থাকে যে কী করে মানুষের জীবনকে হাঁটাতে হয়, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করুন আমাদেরকে, আমরা আপনাদের সঙ্গে রয়েছি। আমরা যে যেইভাবে ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে আমাদের সময়কে অতিবাহিত করছি, আমরা প্রয়াস করব আপনাদেরকেও সেভাবে সাহায্য করার জন্য। তো হরে কৃষ্ণ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।